আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দক্ষিণ চীন সাগরে মার্কিন আপনার যুদ্ধ বিমান এবং হেলিকপ্টার বিধ্বস্ত, এই খবরটি গণমাধ্যমে প্রচণ্ডভাবে ফলাও করে প্রচার হচ্ছে। পাশাপাশি এই খবরটি ভূ রাজনীতিতে বর্তমানে খুবই একটি প্রভাব বিস্তার করার মতো একটি খবর বলা যায়। আসুন আমরা কি কারণে এই খবরটি এত বেশি গণমাধ্যমে ফলাও করে প্রচার হচ্ছে, পাশাপাশি প্রভাব বিস্তারের বিষয়টি আসছে। আশা করি আপনারা শেষ পর্যন্ত ভিডিওর পাশে থাকবেন। দক্ষিণ চীন সাগরে বড় একটি ধাক্কা খেয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের ইতিহাসে যুক্তরাষ্ট্র কখনো এত বড় ধাক্কা খেয়েছে কিনা আমরা তা ঠিক বলতে পারছি না। তবে এই খবরটি যে গণমাধ্যমের সর্বত্র ছড়িয়ে পড়েছে, যার ফলে গণমাধ্যম সূত্রে জানা যায় যে এটি দক্ষিণ চীন সাগরে মূলত এই বিমান এবং এই আপনার হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার বিষয়টি ফলাও করে প্রচার করার কারণটি হচ্ছে এটি চীন সাগরের, দক্ষিণ চীন সাগরের চীনের নিকটবর্তী অঞ্চলে এটি বিধ্বস্ত হয়েছে এবং এটি উড্ডয়নের পরপর আধা ঘন্টার ভিতরেই আপনার দুটি বিমান, সরি, দুটি যে হেলিকপ্টার এবং বিমান বিধ্বস্ত হয়েছে, দুটি আধা ঘন্টার ডিস্টেন্সের মধ্যেই হয়েছে, যার ফলে এটি নিয়ে খুবই একটি মানে আলোচনা সমালোচনা চারিদিকে চলছে, চারিদিকে কথা চলছে যে আসলে কী কারণে এই ধরনের হঠাৎ যুক্তরাষ্ট্রের নিরাপত্তা হুমকির মুখে, যুক্তরাষ্ট্রের বিমান নিরাপত্তা হুমকির মুখে, হেলিকপ্টার হুমকির মুখে, এটি আসলে সবাই মানে চিন্তা করছে যে আসলে এটি কী কারণে হয়েছে বা কী কারণে হতে পারে, এটা আসলে বলা যাচ্ছে না। তবে এটি বলা যাচ্ছে যে আগামী দিনে যুক্তরাষ্ট্রের যে প্রভাব পুরো বিশ্ব রাজনীতিতে, যুক্তরাষ্ট্রের রাজনীতির জন্য যেটি খুবই ভয়ানক হয়ে দাঁড়িয়েছে চীন, চীন তাদের এক প্রকার কঠিন প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়েছে। আর চীনের নিকটবর্তী অঞ্চলে এই ধরনের আপনার ঘটনা আপনার খুবই যুক্তরাষ্ট্রের জন্য ভয়ানক একটি বিষয় বলা যায়। যুক্তরাষ্ট্রের মতো একটি রাষ্ট্র যাদের সমস্ত কিছুতে নিরাপত্তার বলয়ের চাদরে আপনার সবসময় থাকে, সেখানে যুক্তরাষ্ট্রের একটি বিমান এবং হেলিকপ্টার একসাথে বিধ্বস্ত হওয়ার বিষয়টি আসলে চারটিখানি বিষয় না। যেটি বিশ্বের প্রভাবশালী একটি রাষ্ট্র, যে প্রভাবশালী রাষ্ট্রের আপনার বিমান বিধ্বস্ত হয়েছে, সে প্রভাবশালী রাষ্ট্র পুরো বিশ্বকে এক প্রকার সবসময় নিয়ন্ত্রণে রাখে, অথচ তাদের নিরাপত্তা আজ নেই। সেখানে আপনার ক্রু প্লাস পাইলট যারা ছিল তারা বেঁচে গিয়েছে ভাগ্যক্রমে, কিন্তু দুটি বিমান এবং আপনার হেলিকপ্টার, সরি, একটি বিমান এবং হেলিকপ্টার দুটি একসাথে বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এই খবরটি পুরো বিশ্বে এক প্রকার আতঙ্ক ছড়িয়ে দিয়েছে যে যুক্তরাষ্ট্র হঠাৎ করে এইভাবে বিমান বিধ্বস্ত হলো, পাশাপাশি আধা ঘন্টার ভিতরে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। এটি ভাবা যায়? আসলে ভাবার মতো না, এটি সবাই বলছে। তো যাই হোক, এটি যুক্তরাষ্ট্রের কোনো একটি ত্রুটি ছিল বা বিমানের কোনো ত্রুটি ছিল বা তাদের রণতরী কোনো ত্রুটি ছিল, কোনো কিছু না কোনো কিছু ত্রুটি ছিল, যেহেতু রণতরী থেকে উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে এই বিমানগুলো এবং হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়েছে। এটি আসলে আপনার যুক্তরাষ্ট্রের জন্য এটি ভয়ানক একটি সিগনেচার বলা যায়। তবে সেটি কী কারণে হয়েছে, চীনের কারণে হয়েছে না চীন এটাকে তাদের কোনো ধরনের নিয়ন্ত্রণ আছে, এটি বলা যাচ্ছে না। তবে এটি সত্য যে উড্ডয়ন হওয়ার পরপর এই বিমান দুর্ঘটনা, হেলিকপ্টার দুর্ঘটনাটি অনুসন্ধান করে দেখছে তারা, এবং পাশাপাশি তাদের নিরাপত্তার নৌবাহিনীর জন্য এটি একটি প্রচুর অশনি সংকেত বলা যাচ্ছে, বিশ্লেষকরা বলছে। তো দেখা যাক কী হয় আগামী দিনে, সেটি নিয়ে আমরা আসবো, পাশে থাকবেন অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।